গত রাত্রে আমার কাছে একটি সংবাদ আসে, আমাদের ফাঁসিয়াখালী ইউনিয়নের গুলিস্তান বাজার এখানে মহিলাদের কাছে কিছু ইয়াবা উদ্ধার সহ সাধারণ জনগণ আটক করে। আমি তাৎক্ষণিকভাবে আমার কুমারী ক্যাম্পের আইসি জামিল আহমেদকে সঙ্গীয় ফোর্স সহ সেখানে পাঠিয়ে দিই। তারা সেখান থেকে তাৎক্ষণিকভাবে ওখানে উপস্থিত হয় এবং স্থানীয় জনসাধারণের সহায়তায় রোহিঙ্গা ক্যাম্প থেকে আগত রোহিঙ্গাদের নিকট থেকে চারজন আসামির নিকট থেকে পাঁচ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এবং ঘটনাস্থলে সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করে তাদেরকে থানা হেফাজতে নিয়ে আসে। এই সংক্রান্তে লামা থানার মামলা নাম্বার এগারো তারিখ আঠাইশ নয় দুই হাজার পঁচিশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ছত্রিশে একের স্মরণীয় দশের ঘ দ্বারা একটি মামলা রুজু করা হয়েছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় আমরা বিভিন্ন দুঃসাহসিক কাজ করে চলছি। বিভিন্ন মামলার জড়িত অপরাধীদের তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের কাজ অব্যাহত থাকবে। এই জন্য আমি আমাদের মিডিয়া ভাইদের সহযোগিতা কামনা করতেছি। ভবিষ্যতেও যেন আমরা এই আইন প্রয়োগের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ ভূমিকা পালন করতে করতে পারি, এই সার্বিক সহযোগিতা আমি আপনাদের নিকট থেকে কামনা করতেছি।